যাদের রক্তে ইউরিক অ্যাসিড বেশি অথচ কোনো সিমটম নেই এবং যারা ভাবছেন এই তো আমার শরীরে ইউরিক অ্যাসিড বেশি থাকা সত্ত্বেও আমার কোনো সিমটম হচ্ছে না, মানে আমার কোনো ক্ষতি হচ্ছে না শরীরে, তাদের জন্য এই ভিডিওটি। যে ইউরিক অ্যাসিড রক্তে বেশি থাকলে আপনার কোনো সিমটম নাও থাকলে, মানে জয়েন্ট পেন এবং ইত্যাদি যা যা সিমটম হয় সেগুলো নাও বেশি থাকলে আপনার শরীরে ক্ষতি করছে সাইলেন্টলি। আপনার ডায়াবেটিসের প্রবণতা বাড়ানো থেকে শুরু করে আপনার কিডনি খারাপ হওয়া, আপনার হার্ট খারাপ হওয়া, আপনার নার্ভ খারাপ হওয়া, আপনার রেটিনা খারাপ হওয়া, সবই কিন্তু ইউরিক অ্যাসিড সাইলেন্টলি করছে। ফলে এটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে খাদ্যাভ্যাসের মাধ্যমে, বেশি জল খাওয়ার মাধ্যমে এবং কিছু ক্ষেত্রে যাদের ডায়েটারি মডিফিকেশান এবং লাইফস্টাইল মডিফিকেশান করে ইউরিক অ্যাসিড কমছে না তাদের ওষুধ খেতে হবে। লাইফস্টাইল মডিফিকেশানের মধ্যে কিন্তু অ্যালকোহলিক বেভারেজ বা অ্যালকোহল খাওয়া এবং স্মোকিংটাও পড়ে কিন্তু, কারণ দুটোই ইউরিক অ্যাসিড বাড়ায়। সুতরাং নজরে রাখতে হবে যে ইউরিক অ্যাসিড বেশি আছে কি না এবং তা সেটার আপনার শরীরে ইম্প্যাক্ট কী, আপনার কী কী ক্ষতি করছে সেটা আমাদের খেয়াল রাখতে হবে, সেই মতো ব্যবস্থা নিতে হবে।